রিসেন্টলি আগারগাঁওয়ে হওয়া বাণিজ্য মেলায় গিয়ে কী কী কেনাকাটা করলাম সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে সারা দিনের ফুল একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে তুলনামূলক আমি একটু আগেই ঘুম থেকে উঠে গিয়েছি সকালবেলা, অ্যান্ড ওঠার পরপরই আমার অনেক বেশি ক্ষুধা লেগে যায়। এই ক্ষুধাটা মেনলি একদম মিডনাইটের ছিল। মিডনাইটে আমার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, বাট আমি তখন কিছু খাই নাই, that's why সকালবেলা পর্যন্ত ক্ষুধাটা ছিল। সো উঠে আমি সবার প্রথমে একটু ব্রেকফাস্ট রেডি করে নিলাম, জাস্ট একটা পরোটা অ্যান্ড অমলেট খেয়ে নিয়েছি। তারপর মনে হলো একটু আইসক্রিম খেলে ভালো লাগবে, সো ফ্রিজে দেখলাম আইসক্রিম আছে, এই কাপ আইসক্রিমটা ছিল, সো এই আইসক্রিমটা খেয়ে নিলাম। তারপর মনে হলো যে না, আজকে আমার একটু কাজ টাজ করা দরকার, লাইক বাসাটাকে একটু গুছানো দরকার। তো আমি চটপট উঠেই আমি সুন্দর করে আমার বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। এই বেডশিটটা আমার অনেক বেশি পছন্দ, যেহেতু এটা ব্লু শেডের মধ্যে, আর আপনারা সবাই জানেন ব্লু কালার আমার অনেক বেশি পছন্দ। আর পর্দা যেহেতু এখন আমি গ্রিন কালারটা ইউজ করতেছি, আর এই বেডশিটের মধ্যেও কিন্তু গ্রিনের একটা ছোঁয়া আছে, লাইক ফ্লাওয়ার্সের যে লিফগুলো আছে সেগুলো কিন্তু গ্রিন কালার। সো that আমি ভাবলাম যে এটাই ভালো লাগছে, এটাই আগে বিছাই। সো সুন্দর করে ঘরটা ক্লিন করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার খালাও চলে আসছে, খালা সুন্দর করে আমার বাসার ফ্লোরটাও ক্লিন করে দিয়েছে। আমি টুকটাক যাবতীয় মানে আমি যতটুকু করতে পারবো সেগুলো আমি করেছি, বাকিগুলো খালা হেল্প করে দিয়েছে আর কি। আর এখন যে সুন্দর টিউলিপ ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার বেশ অনেকদিন ধরেই কেনার ইচ্ছা ছিল, বাট আমি অনলাইন থেকে কিনতে চাচ্ছিলাম, আবার ভয়ও পাচ্ছিলাম যে কোয়ালিটি কেমন না কেমন পড়ে। বাট ওই দিন আমি কৃষি মার্কেটে ফ্লাওয়ারগুলো পেয়ে যাই, পার পিস আশি টাকার মতো নিয়েছিল। প্রথমে কিন্তু একশো টাকা করে চেয়েছে, বাট পরবর্তীতে আমি দামাদামি করে আশি টাকা করে নিয়েছি। আর আমি দশ পিস নিয়েছিলাম, একটা ব্লু কালার আর একটা হচ্ছে গিয়ে একটু off white colour. But off white কালারটা কেনার সময় আমি একটু গন্ডগোল করে ফেলি, সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর ব্লু কালারটা আমি আমার ব্লু থিমে যে রুমটা সাজিয়েছি সেই রুমেই রাখলাম। আর কিনেছি এই কালারটা, মানে একটু অফ হোয়াইটের মধ্যে। বাট যে গন্ডগোলটা করেছি আবার আপনাদেরকে আমি শেয়ার করি, দেখতেই হয়তো পারছেন যে এখানে দুইটা হচ্ছে হোয়াইট কালার আর তিনটা হচ্ছে একটু অফ হোয়াইট কালার। আমি ভেবেছিলাম আমি মানে অফ হোয়াইট কালারটাই নিয়েছি, বাট বাসায় আনার পর দেখলাম যে না, এখানে দুইটা হোয়াইট পড়েছে, এটা আমার চোখের ভুল হয়েছে বা আমি তাড়াহুড়া করে কেনার কারণে এরকমটা হয়েছে আর কি। তো যাই হোক, এটা যদি আমি পরবর্তীতে কোনো সময় যাই আবার, তখন আবার চেঞ্জ করে নিয়ে আসবো। I don't know যে তারা চেঞ্জ করে দিবে কিনা। এর মধ্যে আমার কিছু কাপড় চোপড় ধোয়ার বাকি ছিল, সেগুলো আমি মেশিনে দিয়ে দিলাম খালা থাকতে থাকতে, খালা যেন চিপে দিতে পারে আমাকে। যাই হোক, এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এখন যে ড্রেসগুলো দেখতে পারছেন সবগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন, অ্যান্ড নিচে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে জাস্ট ইনবক্স করে দিলেই হবে। আর যারা আমার ফেসবুক পেজ ভিজিট করতে চান, পেজ লিঙ্কটা কিন্তু আমি already description box and pin কমেন্টে দিয়ে রেখেছি। আর বাই the way, পেজে কিন্তু আমি প্রত্যেকটা ড্রেসের ডিটেলস সুন্দর করে দিয়ে রেখেছি। সো যারা পেজ ভিজিট করে কিনতে চান তারা কিন্তু আরও অনেক বেশি দেখে শুনে তারপর কেনাকাটা করতে পারবেন। আর পেজটা ভিজিট করার সময় অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, ঠিক আছে?
সো এখানে যে যে ড্রেসগুলো আমার অফারে অ্যাভেলেবেল ছিল সবগুলো আমি দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে জাস্ট ইনবক্স করে ফেলবেন। এমনিতে তো অফার প্রাইসে থাকছি এক হাজার পঞ্চাশ টাকা করে, বাট তারপরেও যদি আপনারা প্রমাণ করতে পারেন যে আপনারা আমার সাবস্ক্রাইবার বা স্ক্রিনশট দিতে পারেন যে ইয়েস আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের জন্য আমি আরও কিছু ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে? আর ওই দিন না হঠাৎ করে দুপুরবেলা দেখলাম যে হালকা বৃষ্টি হচ্ছে, অ্যান্ড এই সিজনে বৃষ্টি দেখে তো আমি লিটারেলি অবাক হয়ে গেছি যে এখন শীত পড়বে, এখন শীত হবে, কুয়াশা হবে, বৃষ্টি কেন পড়বে? বাট মোটামুটি হাফ অ্যান আওয়ারের মতো একটা বৃষ্টির সেশন ছিল অ্যান্ড বৃষ্টিটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এর মধ্যে আমি আবার একটু নিচে গিয়েছিলাম টুকটাক বাজার করার জন্য। আর বাসায় এসে এখন সুন্দর করে বাজারটা গুছিয়ে নিচ্ছি। বাজার করতে কিন্তু আমার বেশ ভালো লাগে অ্যান্ড আমি অনেক বেশি এনজয় করি বাজার করাটা, বাট ট্রাস্ট মি বাজার গুছানোটা আমার প্রচণ্ড বিরক্ত লাগে। বাট আমার সামনে যদি কেউ বাজার গুছায় সেটা দেখতে আবার ভালো লাগে। আমার বাসায় যখন আমি যাই, বাপি যখন অনেক অনেক বাজার করে নিয়ে আসে, আম্মু হচ্ছে গিয়ে সুন্দর করে বাজার গুছায় আর আমি একটা চেয়ারে বসে বসে দেখি, এটা আমার খুব ভালো লাগে দেখতে, আমি অনেক এনজয় করি। বাট নিজে যখন গুছাতে হয় ভাই ট্রাস্ট মি আমার একদমই ভালো লাগে না এই বাজার গুছানোর প্যারাটা। মানে প্রত্যেকটা জিনিস সেপারেট জায়গাতে নিয়ে রাখো, মানে অনেক বেশি প্যারা লাগে। যাই হোক, সেদিন আমি অনেক কিছু নিয়ে আসছিলাম টুকটাক, বাট মেইন যে ইনগ্রিডিয়েন্টসটা আনতে আমি গিয়েছিলাম সেটা হচ্ছে জাস্ট ইস্ট। আর ইস্ট আনতে গিয়ে আমি সবগুলো কেনাকাটা করে নিয়ে চলে আসছি। তারপর আজকে রান্নাবান্নাটা কমপ্লিট করে ফেললাম। একটু আগেই দেখতে পারলেন যে আমি একটা ফুলকপি নিয়ে আসছিলাম, আর এই সিজনের প্রথম ফুলকপি রান্না এটা আমার। আমি বড় মাছ দিয়ে রান্না করেছিলাম। আর আজকে অনেক দিন পর আমি দুপুরবেলা রান্না করেছি। তারপর জলপাই দিয়ে খুব মজার একটা ডাল রান্না করেছি। যারা জলপাই এমনিতেই খেতে পছন্দ করে না তারা এরকম ডাল রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে, যে স্মেলটা আসে খুবই নাইস। আর খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ আমি ফোনটা ইউজ করেছি, মানে স্ক্রলিং করেছি আর কি, আজ এরা লিটারেলি কোনো কাজ ছিল না। অ্যান্ড তারপর আমার কাজের কথা মনে পড়ে, তারপর আমি ল্যাপটপ নিয়ে বসে যাই। অ্যান্ড ল্যাপটপ নিয়ে যখন বসে যাই তখন আমি খাটে এরকম আরাম আয়েশ করে বসে বসে কাজ করতেই বেশি পছন্দ করি। মানে আমার টেবিলে গিয়ে বসে চেয়ারে বসে কষ্ট করে কাজ করতে একদম ভালো লাগে না। অলসো টানা পাঁচ বছর আর্কিটেকচার পড়ার পর না এখন চেয়ারে বসে হালকা একটু কাজ করে লাইক এক দুই ঘন্টা কাজ করলে আমার প্রচণ্ড ব্যাক পেন হয়। সো যেন ওই পেনটা না হয় সেজন্য হচ্ছে কি আমি বেডে বসে বসেই কাজ করি। তারপর সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধ্যার দিকে মনে হলো যে আমার একটু চা খেলে ভালো হবে, মানে মাত্রই সন্ধ্যাটা হলো। আর আপনারা যারা আমার রেগুলার ভ্লগ দেখেন তারা তো জানেন যে আমি চা খাওয়া ছেড়ে দিয়েছি। তো সেই সুবাদে না আমার চা তেমন বানানোই হয় না, চা খেতে মন চাইলে আমি বাইরে থেকে খেয়ে ফেলি। তো মোটামুটি অনেক দিন কিন্তু আমার বাসাতে চা বানানো হয় না, বাট আজকে ইচ্ছে হলো যে একটু চা বানিয়ে খাই। অ্যান্ড ট্রাস্ট মি আমার চাটা না মুড়ি দিয়ে খেতে ইচ্ছে করতেছিল, সেই জন্যই কিন্তু আমি বাইরে থেকে মুড়িও নিয়ে আসছিলাম। সো এই তো আমার চা বানানোর ডান। চাটা অনেক বেশি মজা হয়েছিল, কারণ আমার চা মজা হবে, আমি অনেকক্ষণ সময় ধরে জাল দিয়ে দিয়ে এই চাটা মেক করি। বেসিক্যালি মুড়ি কিন্তু আমার একদমই পছন্দ না, মুড়ি খেলেই হচ্ছে গিয়ে আমার দাঁতের মাড়ি ব্যথা করে, দাঁত ব্যথা করে এরকম। বাট আজকে হঠাৎ করে আমার এত চা দিয়ে মুড়ি খেতে ইচ্ছে করতেছিল যে চটপট বানিয়ে খেয়ে ফেলছি, কারণ যেটা ইচ্ছে করে সেটা খেয়ে ফেলা উচিত সামনে থাকলে, সামনে না থাকলেও ম্যানেজ করে খেয়ে ফেলা উচিত, এটা আমি বিশ্বাস করি আর কি। তারপর সন্ধ্যার দিকে আমার একটা ফ্রেন্ড আমাকে অফার করে যে আগারগাঁওয়ে যে বাণিজ্য মেলাটা হচ্ছে চীন মৈত্রীতে, সো ওখানে আমি যাবো কিনা। এর আগের বছরও কিন্তু আমরা সবাই মিলে গিয়েছিলাম, বেশ অনেক মজা হয়েছিল, আমার ফ্রেন্ড সার্কেলদের কথা বলতেছি আর কি।
সো এবার আমি আমার একটা ফ্রেন্ডের সাথে গিয়েছি অ্যান্ড ওই দিন কিন্তু আপ্পিরাও গিয়েছিল অ্যান্ড আপ্পিদের সাথে না আমার লিটারেলি জাস্ট গেটেই দেখা হয়েছে, এরপর আমি তাদেরকে হারাই ফেলছি। আর আমি একটা কাজেও ঢুকে গিয়েছিলাম, that's why আপ্পিদের সাথে শেষে দেখা হয় নাই। আর বিশ্বাস করেন ভাই, এটা হচ্ছে আমার একদম পার্সোনাল একটা অপিনিয়ন, এত বাজে বাণিজ্য মেলা আমি আমার জীবনেও দেখিনি। এই বাণিজ্য মেলাতে ঢোকা থেকে লিটারেলি নিউ মার্কেট দিয়ে হাঁটবেন আপনারা, তার চেয়ে বেশি জিনিস পাবেন, তার চেয়ে ভালো কোয়ালিটিফুল জিনিস পাবেন, অলসো আপনাদের হ্যারাসমেন্টও কম হবে। অ্যান্ড বাণিজ্য মেলাতে ঢুকে আমি জাস্ট একটা প্যারা মিষ্টি খেয়েছি অ্যান্ড একটা কুলফি খেয়েছি, এরপর আমি শ্বাস নিতেও পারতেছিলাম না, এত মানুষের ধাক্কা ধাক্কি। আর পরে কোনোভাবে একটু বের হয়ে আমি লিটারেলি আমার জানটা ফিরে পাইছি। তারপর আমি তওবা করছি, এই মেলাতে আমি আর কখনোই আসবো না এত বাজে অবস্থা হলে। এর আগের বার খুবই সিস্টেমেটিক ছিল, মানুষও কম ছিল, মানুষ কম না থাকলেও মানে জায়গাটা আরেকটু বড় জায়গা নিয়ে হয়েছিল, that's why মানে ভালো ছিল আর কি, এত ভিড় ছিল না। তো মেলার ভিতরে তো আর এনজয় করতে পারিনি। পরে আমি আর আমার ফ্রেন্ড মিলে ভাবলাম যে চল আমরা এই রাইডটা চড়ি। যদিও এটা আমার ডিসিশন ছিল, আমার ফ্রেন্ড একদমই চড়তে চাচ্ছিল না, কারণ এই টাইপের রাইডগুলো চললে না মানে প্রচণ্ড মাথা ঘুরে। সব রাইড অ্যাকচুয়ালি সবাই চড়তে পারে না, সো আমার তো কোনো প্যারাম নাই, মানে আমার তো হাইফোবিও নাই বা এই টাইপের ঘোরাঘুরিতে কোনো প্রবলেম নেই। বাট আমার ফ্রেন্ড একটু সিক হয়ে গেছিলো, মানে এটা ঘুরে এত জোরে জোরে ঘুরতেছিল। বাই the way, এই ঘোরার ভিডিওটা কিন্তু অলরেডি আপনারা আমার পেজে দেখে ফেলেছেন, যারা পেজটা ফলো করেন নাই তারা এখনই গিয়ে দেখে আসতে পারেন। ওখানে কিন্তু আমি আমার লাইফ আপডেটটা একদম ডে বাই ডে দিয়ে থাকি, মানে আজকে সারাদিন কি করা হয়েছে সব কিছু আমি স্টোরিতে শেয়ার করি। আর আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে হবে। যাই হোক, তারপর মেলা থেকে বের হয়ে মনে হলো যে আমাদের কিছু খাওয়া দাওয়া করা দরকার। আমি অলরেডি আমার পছন্দের কফিটা নিয়ে নিয়েছিলাম অ্যান্ড এটা খেতে খেতেই রেস্টুরেন্টে আসছি। রেস্টুরেন্টটা একদম ছোটোখাটোর মধ্যে খুব ভালোই ছিল, ছিমছাম গুছানো। অ্যান্ড এটার নাম ছিল মেবি মুন্ডি, এটা একটা চাকমাদের রেস্টুরেন্ট। অ্যান্ড এই মুন্ডি যারা পছন্দ করে তারা অনেক পছন্দ করে, আর যারা শুটকি পছন্দ করে না, আমি মানে সাজেস্ট করবো তাদেরকে এটা না নিতে। এটা খাওয়ার ডিসিশন আমার ছিল না, লাইক আমার ফ্রেন্ডের অনেক ইচ্ছা ছিল মুন্ডিটা ট্রাই করেন, তার কাছে বেশ ভালো লাগছে, বাট আমি এটার স্মেলটাও নিতে পারি নাই। তার মানে এই না যে আমি চাকমাদের খাবারকে ডিসরেসপেক্ট করতেছি, এটা এক একজনের টেস্ট বারের সাথে যায় না। আর আমি যেহেতু শুটকি জিনিসটা খাই না, এটার স্মেলই নিতে পারি না, সো আমার কাছে মুন্ডি কীভাবে ভালো লাগবে বলেন। যাই হোক, এই ছিল আমার আজকের এই ছোট্ট ব্লগটা। আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চান তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।